এর আগের ভিডিওতে আমাকে কয়েকজন কমেন্ট করেছিল যে বাচ্চার ডোজ কীভাবে নির্ধারিত করব, বাচ্চার ওষুধের ডোজ কীভাবে নির্ধারিত করব, মানে কোনটা ওষুধ কত পরিমাণে খাওয়াবো, কত বছরের বাচ্চাকে কত পরিমাণে খাওয়াতে হবে সেইটা, বা অনেকের বাড়িতে মেডিসিন রাখা থাকে, তো বাচ্চার হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, তো কোন ওষুধটা কত পরিমাণে খাওয়াতে হবে, কত ML খাওয়াতে হবে। তো আজকে আমরা জানবো যে চাইল্ড ডোজ কীভাবে ক্যালকুলেট করা হয় বা কী ফর্মুলা আছে বা কোন ওষুধটা কত পরিমাণে দিতে হয়। তো তোমরা দেখছো Bong Pharma, আমি ফার্মাসিস্ট ফিরোজ আলম। চলো শুরু করি। বাচ্চার ডোজ নির্ধারিত করতে এই তিনটা ফর্মুলা চলে, একটা ইয়ংস রুলস, একটা ক্লার্কস রুলস আর একটা ফ্রাইড রুলস। ইয়ং রুলসটা কি? ইয়ং রুলসটা হচ্ছে যদি বাচ্চার বয়স 1 বছর থেকে নিয়ে 12 বছরের মধ্যে হয়, যদি আমরা বছরে ক্যালকুলেট করি তাহলে ইয়ংস রুলসটা চলে। ইয়ংস রুলসটা কি? বাচ্চার বয়স বছরে, মানে কত বছরের বাচ্চা, বয়স ডিভাইডেড বাই বাচ্চার বয়স প্লাস 12 বছর, মানে বাচ্চার বয়স যা হবে প্লাস 12 বছর into adult dose, adult dose যা আছে তার সাথে গুণ করবো। মনে করো অ্যাডাল্ট ডোজ কি, প্যারাসিটামল যেমন অ্যাডাল্ট ডোজ কি 500 mg বা 650 mg। যদি বাচ্চার বয়স 1 বছর থেকে নিয়ে 12 বছর হয়, যদি বয়সে করি তাহলে ইয়ং রুল চলে। ইয়ং রুলসটা কি? বাচ্চার বয়স ভাগিত বাচ্চার বয়স প্লাস 12 এবং ওটাকে মাল্টিপ্লাই গুণ অ্যাডাল্ট ডোজ। এবার যদি বাচ্চার বয়স আমরা বয়সে না করে গিয়ে বাচ্চাটাকে যদি ওজনে করি তাহলে যেটা রুলস চলে সেটা হচ্ছে ক্লার্কস রুলস। বাচ্চাটাকে যদি ওজনে মাপা হয় তাহলে ক্লার্কস রুলস। ক্লার্কস রুলসটা কি? বাচ্চার ওজন divided by 150 into adult dose. এখানে ওজনটা যেটা হবে সেটা পাউন্ডে, 1 কেজি ইকুয়াল টু হচ্ছে 2.204 পাউন্ড। তো এটাকে আমাদের কেজিতে ভাগ করে নিতে হবে, মানে কি এটা যখন আমরা করবো এই ফর্মুলাটা, তো 68 কেজি ইকুয়াল টু 150 পাউন্ড, ঠিক আছে। যদি তখন কেজিতে করে দেবো আমরা এটা, তাহলে কি বাচ্চার ওজন কেজিতে ডিভাইডেড বাই 68, ডিভাইডেড বাই 68, তখন এটা 150 করবো না, 150 পাউন্ড ইকুয়াল টু হচ্ছে আমাদের কি 68 কেজি। তাহলে কি বাচ্চার ওজন কেজিতে ডিভাইডেড বাই 68 মাল্টিপ্লাই বাই মানে গুণ অ্যাডাল্ট ডোজ। আর এরপরে যদি বাচ্চা 1 বছরের নিচে হয়, মানে যদি মাসে হয়, তাহলে যে রুলসটা চলে বা যে ফর্মুলাটা চলে সেটা হচ্ছে কি ফ্রাইড রুল। ফ্রাইড রুলটা কি? বাচ্চার বয়স মাসে, ঠিক আছে, জ মাসের, সেটাকে ভাগিত 150, তারপরে গুণ অ্যাডাল্ট ডোজ। মানে কি বাচ্চার বয়স যদি 6 মাস হয় তাহলে 6 divided 150 into adult dose, adult dose যা আছে প্যারাসিটামল 500 mg বা 600 mg সেটা। তো চলো এই তিনটা ডোজে করতে হয়, এই তিনটা আমাদের ফর্মুলা যারা তোমরা প্র্যাকটিস করছো বা বাড়ির প্যারেন্টস আছো, তো তাদেরকে এই তিনটা ফর্মুলা মনে রাখতে হবে। তো এখন আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখব, তাহলে আরও ভালো করে বুঝতে পারবো। তো প্রথমে যেটা আমরা দেখবো সেটা কি ইয়ং রুলস। ইয়ং রুলসটা কী ছিল?
বাচ্চার বয়স বছরে ডিভাইডেড বাই কি বয়স প্লাস 12 আর ইন্টু অ্যাডাল্ট ডোজ। তো এখানে যদি আমরা ধরি প্যারাসিটামল 500 এমজিটাকে ধরলাম অ্যাডাল্ট ডোজ হিসাবে প্যারাসিটামল 500 এমজিটাকে, তাহলে কি, আর যদি বয়স ধরি বাচ্চার বয়স 2 বছর, তাহলে কি 2 ডিভাইডেড বছর প্লাস 12, তাহলে 2 প্লাস 12 আর ইন্টু অ্যাডাল্ট ডোজ কি 500 এমজি, তাহলে 500 এমজি, তাহলে 2 ডিভাইডেড কি 2 প্লাস 12 মানে কি 14 হয়ে গেল, আর ইন্টু 500। এবার 2কে যদি আমরা 14 দিয়ে ভাগ করি তাহলে যেটা পাবো কি 0.142, আর এটা 500 ইন্টু, আর এটাকে যদি আমরা গুণ করি 0.142 গুণ 500 এটাকে যদি করি তাহলে আমরা পাবো কি 71.42। তাহলে মানে 71.42 এমজি প্যারাসিটামল লাগবে কাকু 2 বছরের বাচ্চাকে। তাহলে এবার যদি আমরা দেখি বা এটাকে যদি আমরা 650 দিয়ে করি তাহলে কি 650 এমজি যদি ধরে নিলাম, এটাকে 650 এমজি ধরে নিলাম, 500-র জায়গায় 650 এমজি অ্যাডাল্ট ডোজ হিসাবে ধরলাম, তাহলে এটা পাবো আমরা কত 92.3 এমজি, 92.3 এমজি বা 71.42 এমজি আমাদের কত 2 বছরের বাচ্চাকে একবার সিঙ্গেল লাগবে। তাহলে কি আমরা যদি প্যারাসিটামল মানে ক্যালপল 120 এমজি বা সুমল 120 এমজি ধরি তাহলে কি পাবো, এটাতে দেখবো যে 5 ml 120 MG আছে, মানে প্রত্যেক 5 ml 120 MG করে প্যারাসিটামল থাকে। তাহলে যদি আমি ওটা যদি ভাগ করি তাহলে 1 ml কত পাবো, 1 ml 24 MG paracetamol পাবো। তাহলে 1 ml যদি 24 এমজি হয় তাহলে আমাকে 71.42 বা 92.3 এই ডোজটা পূরণ করতে তাহলে কত ml লাগছে, হয় যদি 500 এমজি যদি আমি ধরি অ্যাডাল্ট ডোজ তাহলে কি 3 ml দিলেই আমার কি যাচ্ছে 3 ইন্টু 24, তাহলে কত হবে 72 এমজি হয়ে যাচ্ছে আমার। আর যদি 650 এমজি ধরি তাহলে কি 24 ইন্টু 4 ml, 4 ml তাহলে কি আমরা 96 এমজি পেয়ে যাবো। আর এই যে ডোজটা আনলো 71.42 বা 92.3, এর সাথে ±5 করলেও চলে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তাহলে কি এটা পেয়ে গেলাম। তার মানে যদি আমি 120 ml এর এটাকে দিই সিরাপটাকে, তাহলে আমি কি খেতে বলবো, হয় 3 থেকে 4 ml খেতে বলবো 2 বছরের বাচ্চাকে, 3 থেকে 4 ml খেতে বলবো। আর কি বলবো, প্যারাসিটামল আমরা জানি ডোজ যে দিনে 3 থেকে 4 বার দেওয়া যায়, তাহলে আমরা যেরকম দেখবো যে ডিজিজটার সিভিয়ারিটি আছে, মানে জ্বর বেশি আছে বা জ্বর সবসময় থাকছে, তাহলে সেই হিসাবে খেতে বলবো 2 বার 3 বার বা 4 বার, ঠিক আছে। বা প্রত্যেকবার কতটা করে খেতে বলবো, 3 থেকে 4 ml যদি 2 বছরের বাচ্চা হয়, এটা বুঝে গেলাম। বা আদার্স কোনো একটা আরেকটা ই নিই, ড্রাগ নিই, অনডেনসেট্রন মানে অনডেমটা নিই, তাহলে অনডেমের অ্যাডাল্ট ডোজ কত আমরা জানি যে অনডেম MD 4 আসে, তার মানে 4 mg হচ্ছে এর অ্যাডাল্ট ডোজ। তাহলে সেম 2 বছরের বাচ্চাকে তাহলে 2 ডিভাইডেড কি 12 প্লাস 2, তাহলে ওই এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 0.568, মানে প্রায় 0.60 এমজির মতো পাবো। তাহলে কি এই অনডেম যে সিরাপটা আসে বা এমসেট সিরাপটা আসে অনডেনসেট্রন, তাহলে কি সেটা 5 ml থাকে মাত্র 2 mg, তাহলে 1 ml থাকে 0.4 mg। তাহলে এটা আমাকে পূরণ করতে গেলে কত 1.5 ml লাগবে। এই যদি আমাকে লাগে প্রায় এটা কি প্রায় 0.6 ml এর মতো, ঠিক আছে। তাহলে এটা পূরণ করতে আমাকে কত লাগবে, প্রায় 1.5 ml। তাহলে 2 বছরের বাচ্চাকে যদি আমি অনডেনসেট্রন রেকমেন্ড করতে হয় বা আমার বাড়িতে কোনো বাচ্চা থাকে তাহলে খাওয়াতে হয়, তাহলে কি আমাকে 1.5 ml দেবো একবারে। এরপরে কি অ্যাডাল্ট ডোজ যেমন আছে তেমন, যদি দিনে দুবার হয় তো দুবার, বা তিনবার হয় তো তিনবার, যেটা থাকবে সেটা। বাট আমাকে দিতে হবে 2 বছরের বাচ্চাকে কি 1.5 ml, 1.5 ml। এইটা হয়ে গেল কি ইয়ংস রুলস। এরপরে কি, এরপরে ছিল ক্লার্কস রুল। যদি আমাদেরকে কি ওজনে মাপতে হয়, বাচ্চার বয়সটা যদি ওজনে মাপতে হয়, তাহলে কি এটা হয়ে যাবে ক্লার্কস রুলটা আমাদের ফলো করতে হবে। তাহলে যদি বাচ্চার বয়স কোনো মনে করে নিই যে 10 কেজি আছে কোনো বাচ্চার বয়স, আবার প্যারাসিটামলকে 500 এমজিতে ধরলাম, তাহলে এটাকে কি 10 ডিভাইডেড 68, ওখানে ছিল কি বাচ্চার ওজন বাই 150, তাহলে এটা কোথা থেকে পেলাম? আমরা জানি যে 150 পাউন্ড ইকুয়াল টু 68 কেজি, যেহেতু আমরা কেজিতে ভাগ করে নিলাম, আমাদের দিকে সব কেজিতেই হয়, হ্যাঁ, তাহলে 10 কেজি, তাহলে 10 কেজিতে ডিভাইডেড করি আমরা 68 দিয়ে, তাহলে পাবো কি 0.147, ঠিক আছে, ইন মাল্টিপ্লাই বাই কত 500, তাহলে এই অ্যান্সারটা কত আমাদের চলে আসবে 73.52 mg, মানে 73 এমজির মতো প্রায় আমাদের দিতে হচ্ছে, 73-74 এমজির জন্য একবারে। বা এটাকে যদি আমরা 650 এমজি হিসাবে ধরি এই প্যারাসিটামলটাকে, তাহলে কি 95.58 বা প্রায় 96 এমজির মতো লাগবে। তাহলে আমাকে কত এমএল দিতে হবে? আবার সেম, যদি 10 কেজির বাচ্চা থাকে তাহলে কি 3 থেকে 4 ml আমি পেয়ে যাচ্ছি, এটা 500 এমজি ধরলে কি আমি 3 ml আমার হয়ে যাচ্ছে, বা 4, এই যদি 650 এমজি হিসাবে ধরি তাহলে 4 ml। তাহলে কি যদি 10 কেজিরও বাচ্চা থাকে তাহলে কি আমি প্যারাসিটামল যেটা হোক, ডোলো 120 হোক, সুমল 120 হোক, বা যে কোনো কিছু হোক, প্যারাসিটামল যে 120 সিরাপটা, তাহলে আমি সেটাকে 3 থেকে 4 ml করে খেতে বলবো। এবার যেরকম তার অসুস্থতা থাকবে, মানে ডিজিজটা থাকবে, সিভিয়ারিটি থাকবে, সেই হিসাবে দিনে দুবার, তিনবার, চারবার সেভাবে বলবো। এরপর যদি আমি আবার ধরি যে অ্যাজিথ্রোমাইসিনটাকে ধরি, অ্যাজিথ্রোমাইসিন আমি কীভাবে ডোজ দেবো, তো অ্যাজিথ্রোমাইসিনের যেটা অ্যাজিথ্রাল লিকুইড 200 আসে বা অ্যাজি 200 আসে, সেটাকে কি সে যদি আবার 500 এমজি থাকে অ্যাডাল্ট ডোজ অ্যাজিথ্রোমাইসিন, আমরা জানি অ্যাজিথ্রাল 500 বা অ্যাজিথ্রোমাইসিন 500 হচ্ছে অ্যাডাল্ট ডোজ, তাহলে ওটাকে যদি আমি ক্যালকুলেট করি তাহলে কি প্যারাসিটামলের মতোই 73.5, 73 পয়েন্ট কি 52 পাবো। বাট অ্যাজিথ্রোমাইসিনের যে সিরাপটা আছে সেটা কি 5 ml 200 MG থাকে, মানে 1 ml 40 MG থাকে। তাহলে কত ml আমাকে লাগবে এটা পুরাতে? এটা আমাকে 2 ml লাগবে, প্রায় 2 ml কি 40 ইন্টু 2 80 mg হয়ে যাচ্ছে, মানে আমার প্রায় এটা এই ডোজটা কভার হচ্ছে কত 2 ml। তাহলে আমি যদি কোনো 10 বছরের সরি 10 কেজির যদি কোনো বাচ্চা থাকে তাহলে আমাকে অ্যাজিথ্রোমাইসিন 2 ml খেতে বলতে হবে। অ্যাজিথ্রোমাইসিন কি দিনে একবারই দেওয়া যায়, তার মানে কি 2 ml per day. এটা হচ্ছে কি 200-র। এভাবে তোমরা কি প্রত্যেকটা মেডিসিনের ক্ষেত্রে এই ফর্মুলাগুলো পুট করে বের করতে হবে। একবার বের করে নিলে তোমাদের হয়ে যাবে, বাকিটা সব মনে থাকবে। এটা হয়ে গেল। এরপরে কি ফ্রাইড রুল, যদি বাচ্চার বয়স 1 বছরের নিচে থাকে, মানে মাসে থাকে, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, এভাবে যদি থাকে তাহলে কি এটা ফ্রাইড রুল চলে। ফ্রাইড রুলটা কি? ফ্রাইড রুলটা হচ্ছে কি এজ ইন মান্থ, মানে ক মাসের বাচ্চা ইনটু অ্যাডাল্ট ডোজ, মানে অ্যাডাল্ট ডোজটা গুণ হয়ে যাবে, ডিভাইডেড বাই মানে ভাগিত 150, মানে বাচ্চার বয়স মাসে ওটাকে ভাগিত অ্যাডাল্ট ডোজ এবং কি ওর সাথে ভাগিত 150। তাহলে কি এখন যদি আমি ধরি যে 6 মাসের কোনো একটা বাচ্চা আছে এবং তার ক্ষেত্রে যদি আমি অ্যামক্সিসিলিন ধরি, মানে অ্যামক্সিসিলিন বলতে ক্লেভাম যদি ধরি, তাহলে কি ক্লেভামের অ্যাডাল্ট ডোজ কি 500 mg ই আছে, ঠিক আছে? তাহলে ওটা 500 mg আর ডিভাইডেড বাই 150, তাহলে 6 ইন্টু 500 কত হবে? 3000, আর ভাগিত 150, তাহলে এটা পাবো আমরা কি 20 mg। যদি কোনো 6 মাসের বাচ্চা থাকে, ঠিক আছে, তাকে আমরা অ্যামক্সিসিলিন মানে ক্লেভাম বা অগমেন্টিন যে অ্যামক্সিসিলিন অ্যান্টিবায়োটিকটা আছে সেটা আমরা কি 20 mg দিতে পারি একবারে, ঠিক আছে? তাহলে কি এই যে ক্লেভাম সিরাপটা আছে, ড্রাই সিরাপটা, এটাতে 5 ml 125 mg থাকে, তাহলে 1 ml শুধু 25 mg থাকে, ওটাকে যদি ই করি, ঠিক আছে, তাহলে 20 ml আমাকে দিতে কি 0.8 ml দিতে হবে, তো প্রায় 1 ml এর কাছাকাছি আমি দিতে পারবো। আর অ্যামক্সিসিলিন দিনে দুবার দেওয়া যায়, হ্যাঁ, তাহলে কি আমি একবারে প্রায় 1 ml দিতে পারছি। আর এরপরে কি যদি আমাকে যেরকম সিভিয়ারিটি থাকবে দিনে দুবার তিনবার সেরকম আমরা দিতে পারবো, ঠিক আছে। আর এরপরে কি আরেকটা যদি আমরা দেখি মেট্রোনিডাজল, তাহলে কি বাচ্চার বয়স যদি 6 মাসের কোনো বাচ্চা থাকে তাহলে 6 ইন্টু কি মেট্রোনিডাজলের অ্যাডাল্ট ডোজ হচ্ছে 400 mg, ঠিক আছে, 400 mg tablet আছে মেট্রোজেল 400, তাহলে কি 6 ইন্টু 400 মানে কি 2400 পেয়ে গেলাম আমরা, ডিভাইডেড বাই 150, তাহলে কি আমরা একবারে কোনো যদি 6 মাসের বাচ্চা থাকে তাহলে কি 16 mg দিতে পারি। এবার কি একবারে 16 mg, দিনে দুবার তিনবার যেটা হবে সেটা সিভিয়ারিটির উপর, ডিজিজটা সিভিয়ারিটির উপর হবে। আর এই যে মেট্রোনিডাজল সিরাপটা আছে তাহলে কি এটা 5 ml 200 mg থাকে, তাহলে 200 mg থাকলে কি 1 ml 40 mg থাকে, তার মানে আমি কি 6 মাসের কোনো বাচ্চাকে যদি আমি 16 mg পুরাতে হয় তাহলে কি 0.4 ml দিতে হবে, প্রায় হাফ ml এর মতো, ঠিক আছে, 0.5 ml এর মতো। তাহলে যদি কোনো 6 মাসের বাচ্চাকে আমাকে মেট্রোনিডাজল দিতে হয় তাহলে আমি একবারে হাফ ml দিতে পারি, তারপরে তার যেমন সিভিয়ারিটি আছে দিনে দুবার বা তিনবার দেওয়া যাবে। এই ছিল তোমাদের রুলস। যদি কোনো বাচ্চার বয়স 1 থেকে 12 বছরের মধ্যে হয়, যদি বছরে বের করতে হয় তাহলে ইয়ংস রুলস, ঠিক আছে। যদি বাচ্চার বয়স ওজন, বাচ্চার ওয়েট কেজিতে বের করতে হয় তাহলে ক্লার্কস রুলস, আর যদি বাচ্চার বয়স মাসে বের করা হয় তাহলে কি ফ্রাইড রুলস। এই তিনটা রুলস তোমরা ভালো করে পড়ে নেবে, যদি না বুঝতে পারো ভিডিওটা আবার দেখবে। Thank you so much. আর এমন যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।